আজকের এই গণজোয়ার প্রমাণ করে যে কুতুবপুরবাসী আমাকে কতটুকু ভালোবাসে, এটা প্রমাণ আপনারা সবাই। আমি আশাবাদী ইনশাল্লাহ যে দল আমাকে মনোনয়ন দিবে এবং আমি আপনাদের সবাইকে, এলাকাবাসীকে সাথে নিয়ে আমি নির্বাচন অংশগ্রহণ করব এবং আমি জয়যুক্ত হব। আল্লাহর কাছে এটাই প্রার্থনা করি, ইনশাল্লাহ আমি জয়যুক্ত হলে এই এলাকার যত সমস্যা আছে, জলবদ্ধতা, মাদক, সন্ত্রাস সব নির্মূল করবো ইনশাআল্লাহ।
কেউ ব্লক করেন না।
কথা বলার সুযোগ দেন।